মুসলমান যদি ওমরের মতো বুকে সাহস নিয়ে, খালিদ বিন ওয়ালিদের মতো নাঙ্গা তরবারি নিয়ে যদি আবার মাঠে নামে, ওই দুনিয়ার কাফির, মুরতাদ, নাস্তিক, বেদুনরা লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। বলেন ঠিক কিনা? বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কি রাজর বলেন? মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে মানব জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন কি জন্য? আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানব জাতিকে এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন যুগে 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 অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত শীস আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, তাজদার মদিনা, সরকার মদিনা, হাবিব কিবরিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহ রব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। বলেন ঠিক কিনা? কি জন্য প্রেরণ করেছেন? মানুষদেরকে দ্বীনের কথা বলার জন্য, তাওহীদের কথা বলার জন্য। বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন তখন মুসলমানদের সংখ্যা তিনি শুধু একজন। আল্লাহর হাবিব ছাড়া কেউ মুসলমান আর নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, হাবিব দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন, দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। দ্বীনের দাওয়াত দেন কিভাবে? গোপনে গোপনে, যাকে বেশি মহব্বত করে, যার সাথে বেশি ভালোবাসা, গোপনে গোপনে দ্বীনের দাওয়াত দেন। আল্লাহর হাবিবের দাওয়াত পাইয়া মহিলাদের মধ্যে সর্বপ্রথম আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যুবকদের মধ্যে হযরত আলী গোলামদের মধ্যে যায়েদ ইবনে হারেসা, আর বয়স্কদের মধ্যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান গ্রহণ করলেন, ইসলাম গ্রহণ করলেন। ও দুনিয়ার মানুষেরা যখন আস্তে আস্তে কিছু মুসলমান হইল, আল্লাহ রব্বুল আলামিন হাবিবকে বলেন, হাবিব ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন, এ আমার হাবিব, গোপনে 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 যে দ্বীনের দাওয়াত দিয়েছেন আর হবে না, এইভাবে দ্বীনের দাওয়াত দিলে হবে না, এখন থেকে দাওয়াত দিতে হবে প্রকাশ্যে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের উপরে চলে গেলেন। মক্কার মানুষদের গোত্র ধরে ধরে ডাকে, কবিলার নাম ধরে ধরে ডাকে, ইয়া বনি আব্দে মনাফ, ইয়া কুরাইশ, ইয়া বনি হাশেম। যখন পুরা আরবের লোকেরা সাফা পাহাড়ের পাদদেশে একত্রিত হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এ মক্কার মানুষেরা, আয় আয় আয়, সকলে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তোমরা কামিয়াব হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হাবিব আপনি তাদেরকে বলেন, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। ওগো হাবিব, আপনি দুনিয়ার মানুষদেরকে জানায়া দেন, এ দুনিয়ার মানুষেরা আসো আসো, এক কালিমার দিকে আসো, এক কথার দিকে আসো। ওই একটা কথা কি? ওই একটা কথা হলো আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। বলেন ঠিক কিনা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্ধুরা আমার এতদিন পর্যন্ত মক্কার মানুষদের কাছে বড় প্রিয় ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষের কলিজার টুকরা ছিলেন। মক্কার মধ্যে আলামিন বললে একজনকে চিনি, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সততার দিক থেকে এক নম্বর হিসেবে সবাই চিনে, সত্যবাদিতার দিক থেকে এক নম্বর হিসেবে সবাই চিনে, আমানতদারিতার দিক থেকে এক নম্বর হিসেবে চিনে। ও দুনিয়ার মানুষেরা, এক নম্বর হিসেবে কেন চিনবে না? কারণ আল্লাহ রব্বুল আলামিন তো আল্লাহর হাবিবের চরিত্রকে বড় উত্তম চরিত্র দিয়া সাজাইছে। দুনিয়ার মধ্যে এমন উত্তম আখলাকের আর কোন মানুষ এই দুনিয়াতে আসে নাই। আল্লাহ রব্বুল আলামিন এই জন্য আমার হাবিবের চরিত্রের যখন গুণাগুণ বর্ণনা করে, আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই আমার বান্দারা শোনো শোনো, আমার হাবিবের মধ্যে তোমাদের জন্য আমি রেখেছি উত্তম আদর্শ।
উত্তম আদর্শ কার কাছে বলেন? উত্তম আদর্শ আল্লাহর হাবিবের কাছে, আমাদের রাসূলের কাছে, বলেন ঠিক কিনা? ও যুবক ভাইয়েরা, আজকে উত্তম আদর্শ কোথায় তুমি খুঁজে পাও না। উত্তম আদর্শ খুঁজতে গিয়ে তুমি খেলোয়াড়ের অনুসরণ করো, উত্তম আদর্শ খুঁজতে গিয়ে তুমি গায়কের অনুসরণ করো, উত্তম আদর্শ খুঁজতে গিয়ে নায়কের অনুসরণ করো। এ যুবক যুবতীরা, আমার পর্দার অন্তরালের মা বোনেরা, উত্তম আদর্শ খুঁজতে গিয়ে ওই বেপর্দা নারীর অনুসরণ করো, কিন্তু মুসলমান হিসেবে আমার আর তোমার অনুসরণীয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন তিনাকে তো পাঠিয়েছেন আমাদের জন্য আদর্শ বানায়া। আল্লাহ রব্বুল আলামিন এর জন্য হাবিবের আদর্শকে বড় উন্নত বানাইছে। এই জন্য আমার আর তোমার অনুসরণীয় আল্লাহর হাবিব, আমার আর তোমার নেতা আল্লাহর হাবিব। বলুন তো আমার আর আপনার নেতাকে? আমার নেতা তোমার নেতা। যদি আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা হয়, তাহলে আমার মুখে দাড়ি আছে, আল্লাহর নবীর মুখে দাড়ি ছিল। এজন্য আপনি তো এই এই মাত্র বললেন আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মোস্তফা, আপনার মুখে দাড়ি নেই কেন? এই যুবক ভাইরা, প্রশ্নটার উত্তর কিন্তু দিতে হবে তোমাকে। আজকে আমার সামনে না দিলেও কিন্তু কালকে আমাদের ময়দানে দিতে হবে। আজকে নবাবপুরে দারুল আরকাম মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলে বৈশা তুমি স্বীকার করেছো তোমার নেতা আল্লাহর নবী, কিন্তু অনুসরণ করেছো খেলোয়াড়ের, অনুসরণ করেছো গায়কের, নায়কের, তুমি পার পেতে পারবে না। আল্লাহর হাবিবকে যদি নেতা মনে করো, তো আমার আর তোমার অনুসরণীয় আল্লাহর হাবিবকে বানাতে হবে। আল্লাহর হাবিবের লেবাসের মতো আমার আর তোমার লেবাস বানাতে হবে। আল্লাহর হাবিবের মুখে দাড়ি ছিল, আমার আর আপনার মুখের মধ্যে দাড়িও রাখতে হবে। আল্লাহর হাবিব নামাজের ব্যাপারে খুবই সতর্ক ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান হইতো, দুনিয়ার সকল কাজকর্ম ছেড়ে আল্লাহর হাবিব মসজিদের দিকে দৌড় দিতেন। ও দুনিয়ার মানুষের আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজান দিত তখন তিনার দিলের হালত পরিবর্তন হয়ে যাইত। একদিন আমি বলতেছি, আজান দেওয়ার পর আল্লাহর হাবিব আমাকে জিজ্ঞাসা করে, মান আনতে, তুমি কে? আমি বললাম আনা আয়েশা। বলে মান আয়েশা, আয়েশা কে? আল্লাহর হাবিব নিজের স্ত্রীকে চিনে না, বলে আয়েশা কে? আয়েশা বলে বিনতে আবি বকর। ওগো হাবিব, আমি আবু বকরের মেয়ে, আমি আবু বকরের কন্যা। আল্লাহর হাবিব আবার আবু বকর কেউ চিনে না। আল্লাহর হাবিব বলে মান আবু বকর, আবু বকর কে? আম্মা জান আয়েশা বলে ইবনে কুহাফা, কুহাফার বেটা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওয়ামান কুহাফা, ও দুনিয়ার মানুষেরা, তোমার আমার হাবিব এমন ছিল, কিন্তু আজকে তুমি আর আমি ওই নামাজ মসজিদের আজান হয়, আর তুমি আর আমি এখনো গুনাহের মধ্যে লিপ্ত, বলেন ঠিক কিনা? যুবক ভাইরা, আজকে আল্লাহর হাবিব কিন্তু দুনিয়াতে নাই, আছে না নাই বলেন? আল্লাহর হাবিবের সাহাবীরা দুনিয়াতে নাই, ফুকাহায়ে কেরাম দুনিয়াতে নাই, মুহাদ্দিসিনে কেরাম দুনিয়াতে নাই, ওলামায়ে মুতাকাদ্দিমিন দুনিয়াতে নাই, ওই শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি দুনিয়াতে নাই, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার মধ্যে নাই। একদিন কিন্তু আমাকে আর আপনাকে মরতে হবে কি হবে না বলেন? মরতে হবে কি হবে না? এই দুনিয়াতে সবাই কি থাকবেন কিনা বলেন? যদি এই দুনিয়ার মধ্যে কেউ থাকতো তো একজনের জন্য অনুমতি ছিল, তিনি আমার আর তোমার হাবিব। মালাকুল মাউত যখন আসছে, জিবরাইল আমিন এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাশে নিয়ে আসছে তিনি মালাকুল মাউত, আল্লাহ তাআলা পাঠাইছে, যদি আপনি অনুমতি দেন আপনার রূহ কবজ করবে, আর যদি আপনি বলেন দুনিয়ার মধ্যে আরো কিছুদিন থাকবেন, আল্লাহ তাআলা তাও আপনাকে স্বাধীনতা দিয়েছে। কিন্তু আল্লাহর হাবিব বলে, আল্লাহুম্মা আলহিকনি বির রাফিকিল আলা। আল্লাহর হাবিব বলে, আল্লাহ আমি আপনার সাথে মিলিত হতে চাই। ও দুনিয়ার মানুষের এই স্বাধীনতা আর কাউকে দিবে না, আমাকে আর তোমাকে এই স্বাধীনতা দিবে না। দুনিয়ার মানুষেরা কার কখন মৃত্যু হয়ে যাবে কেউ জানে না। মালাকুল মাউত যখন আসবে কোনো মেসেজ দিয়ে আসবে না, কোনো ঘোষণা দিয়ে আসবে না, কোনো মাইকিং করে আসবে না। যখনই আমার আর তোমার সময় হয়ে যাবে, ওই আজরাইল হাজির হয়ে যাবে, কল্পনাও করতে পারবা না রে যুবক। এ যুবক, গত শুক্রবারে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে, টের পাইছেন নি? বাংলাদেশে ভূমিকম্প মাত্র ছাব্বিশ সেকেন্ড হয়েছে। কত সেকেন্ড বলেন? ছাব্বিশ সেকেন্ডের ভূমিকম্প। অনেকগুলো ভবন ধসে পড়ছে, কিছু কিছু ভবনের মধ্যে ফাটল দেখা দিয়েছে। পত্রিকার নিউজ অনুযায়ী পুরা বাংলাদেশের মধ্যে ছয় জন মানুষের মৃত্যু হয়েছে, শত শত মানুষ আহত হয়েছে। ওই ঢাকা ভার্সিটির শিক্ষার্থীরা চারতলা ভবন থেকে যান বাঁচানোর জন্য লাফ দিছে, পাইছেননি খবর? দুনিয়ার মানুষেরা একটু চিন্তা করে দেখো, আমার আর তোমার মালিক এই দুনিয়ার মধ্যে আমারে আর তোমারে পাঠাইয়া মাঝে মধ্যে সিগন্যাল দিয়ে দেখে, আব্দুল করিম, এই আব্দুর রহিম, এই আব্দুল খালেক, এই আব্দুল মালেক, আমি আল্লাহ যে একজন আছি, স্মরণ আছে না ভুলে গেছো? তোমার যে মৃত্যু হবে, মরণ যে তোমার কত কাছে, তোমার কি স্মরণ আছে না একটু দেখো। পাপ আর গুনাহের মধ্যে আর কতদিন থাকবারে বান্দা? এই বান্দা মনে করছো বৃদ্ধ হলে ইবাদত করবা, নামাজি হয়ে যাইবা, তাবলিগে চলে যাইবা, ওয়াজ মাহফিলের প্যান্ডেলে বসবা। যুবক ভাই দেখো দেখো, তোমার আর আমার মতো কত যুবক অ্যাক্সিডেন্টের রাস্তার মধ্যে পড়ে থাকে, বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মানুষেরা মালাকুল মউত যখন আসবে, ওই মালাকুল মাউত তার চেহারাটা বড় ভয়ঙ্কর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, মালাকুল মাউত, তুমি কিভাবে বদকার বান্দাদের রূহ কবজ করো, আমাকে একটু দেখাও, তোমার আকৃতিটা শুধু দেখতে চাই। মালাকুল মাউত ডাক দিয়ে বলে, আল্লাহর খলিল, আপনি সহ্য করতে পারবেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ভাই তারপর আমাকে দেখাও, আমার দিলের মধ্যে বড় শখ জাগছে। মালাকুল মাউত যখন নিজের আকৃতিটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখাইছে, ইব্রাহিম আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেছে। যখন হুঁশে আসছে, মালাকুল মাউত বলে, ভাই ইব্রাহিম, আমি তো বলেছি আপনি সহ্য করতে পারবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মালাকুল মাউত, তোমার যে আকৃতি আমি দেখলাম, দুনিয়ার মধ্যে যত বড় পাপী হোক না কেন, শুধু তোমার ওই আকৃতি দেখলেই তার সকল পাপের প্রায়শ্চিত্ত হয়ে যাওয়ার কথা। এত ভয়ঙ্কর আকৃতি নিয়ে তুমি রূহ কবজ করো, দুনিয়ার কোনো বান্দা সহ্য করতে পারবে না। এ দুনিয়ার মানুষেরা শুধু ওই আকৃতি নিয়ে রূহ কবজ করে, কিভাবে করে শুনো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওই বান্দারে যখন রূহ কবজ করার জন্য আসে, বান্দার দিলটা সহজে বের হতে চায় না। যেরকম ভাবে একটা কাঁটাওয়ালা বৃক্ষের মধ্যে তুলা রাইখা যদি তুলা টান দেওয়া হয়, ওই কাঁটাগুলার মধ্যে তুলাগুলো আটকে যায়, টানের সাথে আসতে চায় না, অনেক কষ্ট করে টেনে টেনে আনতে হয়। আল্লাহর হাবিব বলে, যখন মালাকুল মাউত রূহ কবজ করে, ওই বদকার বান্দার রূহটা সহজে বের হতে চায় না। ওই বদকার বান্দার রূহটা জমিনের মধ্যে আটকে যায়, জায়গা জমিনের মধ্যে আটকে যায়, দুনিয়ার মহব্বতের মধ্যে আটকে যায়, দুনিয়ার মায়ার মধ্যে আটকে যায়, শরীরের এক অঙ্গ থেকে এক অঙ্গের মধ্যে দৌড়ায়, বের হতে চায় না। মালাকুল মউত বড় কষ্ট করে করে রূহগুলো বের করে। এ দুনিয়ার মানুষেরা, একদিন কিন্তু আমার আর আপনার মরণ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? একদিন যখন মারা যাব, একটু কল্পনা করে দেখেন তো, আমার আর আপনার এই ব্যবসা বাণিজ্য সব কিছু ঠিক থাকবে, শুধু আমি থাকবো না। আমার আর আপনার ওই বাড়িটাও ঠিক থাকবে, শুধু আমি থাকবো না। ওই মা বাবা যদি দুনিয়াতে থাকে তারাও থাকবে, সন্তান থাকলে তারাও থাকবে, শুধু আমি থাকবো না। হায়রে, যখন মালাকুল মউত রুহটা কবজ করে ফেলবে, একজন দৌড় দিবে, বলবে মসজিদের মাইকে এলান করে দাও, মসজিদের মাইক থেকে এলান হয়ে যাবে, অমুকের সন্তান অমুক আর দুনিয়াতে নাই। একজন দৌড় মারবে, নবাবপুর বাজারে চলে যাবে, ফেনীতে চলে যাবে কাফনের কাপড় কেনার জন্য, একজন চলে যাবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কয়েকজন চলে যাবে কবরস্থানের মধ্যে গিয়া তোমার আর আমার জন্য কবর খোঁড়ার জন্য। হায়রে, সবাই শুধু ব্যস্ত, সবাই বলতেছে তাড়াতাড়ি ধর, তাড়াতাড়ি দাফন কর। আজকে যাদের জন্য তুমি পাগল, ওই তোমার মা বাবা, তোমার বিবি, তোমার সন্তান, কেউ বলবে না আর একটা সপ্তাহ আমাদের কাছে থাকুক। এ ভাই, কেউ বলবে না, কেউ বলবে না, সবাই বলবে তাড়াতাড়ি দাফন করো, আমার আর তোমার নামটাও নিবে না, বলবো অমুকের লাশ পড়ে আছে। যখন তোমারে আর আমারে যখন নিয়ে যাবে, যখন তিন কানা কাপড়ের মধ্যে প্যাকেট করে ওই কবরস্থানে নিয়ে যখন রেখে দিবে, উপরে বাঁশের ছামিয়ানা কলা পাতা বিছায়া মাটিগুলা যখন দিয়ে দিবে, হায়রে সবাই চলে আসবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, বান্দারে, এই মাটি থেকেই তো তোমাকে আমি সৃষ্টি করলাম, আর এই মাটির দিকে তোমাকে আমি ফিরিয়ে নিয়ে আসব, আর এই মাটি থেকে তোমাকে আমি কিয়ামতের দিন পুনরায় তুলব। দুনিয়ার মানুষের এই দোয়া পড়ে পড়ে যখন তোমাকে আর আমার কবরের মধ্যে মাটিগুলো দিবে, দিয়া যখন চলে আসবে, তোমার আর আমার সন্তানগুলো গড়াগড়ি খাবে, কাঁদবে, কবরের মাটিগুলো ধরে ধরে কাঁদবে। সবাই নিয়ে আসবে, বলবে তারা নিয়ে আসো, কেউ এখানে থাকবে না। আমি আর তুমি ওই অন্ধকার কবরের যাত্রী। ফেরেশতা আসবে, মুনকার নাকির এসে সুয়াল জবাব শুরু করবে। বান্দারে, কবর বড় ভয়ঙ্কর ঘর। এই জন্য হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবী বলে কবর প্রতিদিন ডাক দেয়, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল গুরবা, আনা বাইতুদ দূর। কবর ডাক দেয়, আমি অন্ধকার ঘর, আমি পোকামাকড়ের ঘর, আমি একা একই ঘর, আমি কিছুই চিনি না, আমি শুধু চিনি নেক আমল। বান্দা যদি নেক আমল নিয়ে আসতে পারো, আল্লাহর নবী বলেছে আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই তোমার কবরটা রাউজাতুল জান্নাহ হয়ে যাবে, জান্নাতের বাগান হয়ে যাবে। আর যদি বান্দা বদ আমল নিয়ে আসো, তো কবর বলে তোমার তোমার কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। বান্দা তোমাকে প্রথম যেই কবর তোমার সাথে আচরণ করবে, কবর বলে আমার ডানে মাটি, বামে মাটি, উপরে মাটি, নিচে মাটি, আমার ডান পাশের মাটি আর বাম পাশের মাটি মিলা বান্দা তোমার এত জোরে চাপ দিবে, ওই তোমার ডান পাজরের হাড্ডিগুলো বাম পাজরে ঢুকে যাবে, তোমার আর আমার হাড্ডিগুলো টাস টাস করে ভেঙে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে সত্তরটা সাপ নিযুক্ত করবে। আল্লাহর নবী বলে ওই একটা সাপ যদি দুনিয়ার জমিনে শুধু নিঃশ্বাস ফেলে, এই দুনিয়ার জমিনে যত গাছপালা উদ্ভিদ আছে কিছুই থাকবে না, সব কিছু মারা যাবে। এই জন্য ভাই কবরটা বড় ভয়ঙ্কর। এই জন্য কবরের সামান তৈরি করার দরকার আছে না নাই বলেন? কবরের সামান তৈরি করতে হবে, কবরে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কবর এটা এমন একটা ঘাঁটি, এই ঘাটি কিন্তু সবাইরে পার করতে হবে। এই ভাই, এই মজলিসে এমন অনেকে আছে যাদের মা নাই বাবা নাই, আছে না নাই বলেন? দুইটা হাত মালিককে তুলে দেখা দেন, যার মা নাই বাবা নাই একটু হাতগুলো দেখা দেন। এই যুবক ভাইয়েরা তাকায় দেখো, যারা হাত তুলছে তাদের মা নাই বাবা নাই। তুমি এখন ঘরে গিয়ে টোকা দিলে তোমার মা দরজা খুলবে, তোমার বাবা দরজা খুলবে, কিন্তু এই বান্দাগুলো দরজা টোকা দিলে তাদের মা দরজা খুলবে না। এ দুনিয়ার মানুষেরা তাকায় দেখো, মা হারা মানুষগুলোর চোখে পানি। যুবক ভাই, একটু কাঁদার চেষ্টা করো, একটু কাঁদার চেষ্টা করো যুবক ভাই। এই জন্য বন্ধুরে আমার কবরের সামান তৈরি করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা মাতাল ইনসান ইনকাতা আমালুহু। আল্লাহর নবী বলেন, যখন মানুষ মারা যায় তখন তার আমলগুলো বন্ধ হয়ে যায়, তার ওই আমলনামার মধ্যে আর কোনো আমল পৌঁছায় না। ইল্লা মিন সালাসাতিন, আল্লাহর নবী বলে কিন্তু তিনটা কাজ করলে আমলের মধ্যে, আমলনামার মধ্যে সব পৌঁছাইতে থাকবে। এক নাম্বার হলো সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া যদি বান্দা দুনিয়ার জমিনে করে যাও তো তুমি মরার পরেও তোমার আমল নামার মধ্যে সদকা পৌঁছতে থাকবে। আল্লাহর নবী বলেন, আও ইলমিন ইউনফাউ লাহু, অথবা যদি কোনো ইলম তুমি রেখে যাও যে ইলম থেকে মানুষ উপকৃত হয়, তাহলেও ওই ইলমের মাধ্যমে তুমি সওয়াব পাইবে। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা যদি কোনো নেক সন্তান রেখে যাও যে তোমার জন্য দোয়া করে, তাহলে তোমার আমল নামার মধ্যে সওয়াব পৌঁছতে থাকবে। এই দুনিয়ার মানুষেরা, এই জন্য সদকায়ে জারিয়ার মধ্যে বেশি বেশি দান করা দরকার আছে না নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়ার মানুষেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত বীর পাবে না, পুণ্য ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ তোমাদের মহব্বতের জিনিসকে সদকা করবে। বীর মানে কি? তাফসীর ইবনে কাসিরের মধ্যে লেখেন, আল বিররু হুয়াল জান্নাহ, বীর মানে হলো জান্নাত, অর্থাৎ তোমার পছন্দের জিনিস যদি সদকা না করো তো তুমি জান্নাত পাবে না। ও দুনিয়ার মানুষের এই আয়াত যখন নাজিল হয়, আল্লাহর নবীর সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে মসজিদ নববীর সামনে ওনার একটা জায়গা ছিল, ওই জায়গা ওইটা একটা বাগান, ওই বাগানের নাম হলো বাইরুহা। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতটা যখন শুনলেন, আল্লাহর নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই বাগানটা পুরোটা সদকা করে দিতে চাই। আল্লাহর নবী বলে, আবু তালহা, এই বাগানটা তোমার বড় প্রিয়, আমি জানি, আমি নবীরও প্রিয়, আমি মাঝে মধ্যে পিপাসা লাগলে তোমার বাগানে যাই, তোমার বাগানে সুমিষ্ট একটা কূপের পানি আছে, ওই কূপ থেকে আমি ওই সুমিষ্ট পানিটা পান করি। আবু তালহা রে, পুরা বাগানটা দেওয়ার দরকার নাই। আবু তালহা বলে, আল্লাহর নবী, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বলেছে পছন্দের জিনিস আল্লাহর রাস্তায় না দিলে জান্নাত পাওয়া যাবে না, এই জন্য আমি আবু তালহা আমার ওই পুরা বাগানটা আল্লাহর হাবিবের জন্য দিয়ে দিতে চাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরা আমার, আজকে যে মাদ্রাসার মাহফিলে বসেছেন দারুল আরকাম মাদ্রাসা, এটা একটা দ্বীনের বাগান, বলেন ঠিক কিনা? এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে, মাদ্রাসা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠা করেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই মাদ্রাসাটার নামও ছিল দারুল আরকাম, জানেন না আপনারা? আল্লাহর নবী যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছে ওটার নাম ছিল দারুল আরকাম। অনেকে জানেন না, আপনারা তো জানার কথা, ফেনী নোয়াখালীর মানুষ তো আলেম ওলামাদের মতো অনেক কিছুই জানেন। দারুল আরকাম মাদ্রাসা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মাদ্রাসার মধ্যে সাহাবায়ে কেরামকে দিন শিখাইতেন। এই মাদ্রাসার নামে এই মাদ্রাসা, বলেন সুবহানাল্লাহ, কত সুন্দর একটা নাম। তো এই যে মাদ্রাসা, এটা সদকায়ে জারিয়া, মসজিদ সদকায়ে জারিয়া, সামাজিক উন্নয়নমূলক কাজ, একটা টিউবওয়েল বসাই দিলেন, মানুষ সেখান থেকে খাইতে পান করতেছে, এগুলা সদকায়ে জারিয়া। একটা গাছ লাগাইলেন, সওয়াবের নিয়তে ওখানে ফল ধরলো, মানুষ খাইলো, পশু পাখি খাইলো, আল্লাহর নবী বলে এটাও সাদাকা, বলেন সুবহানাল্লাহ।